গল্প ভার কিশোর ক্লাসিক্স এ আজকে শুনবেন লেখক হেন্স ক্রিস্টান অ্যান্ডারসন এর লেখা গল্প অজানা দ্বীপের আতঙ্ক। তাহলে শুরু করা যাক। গেমকককে দ্বীপ পর্যন্ত চালিয়ে নিয়ে আসা সহজ কাজ ছিল না, কারণ নদীপথে অত্যন্ত বেশি পলি জমে গিয়ে তীরভূমি আটলান্টিক মহাসাগরের ভিতর অনেক মাইল পর্যন্ত প্রসারিত হয়ে গেছে। প্রচণ্ড ঢেউয়ের মাথায় ফেনার প্রথম সাদা রেখা যখন আসন্ন বিপদ সম্পর্কে আমাদের সতর্ক করে দিল, উপকূলরেখা তখনও ভালো করে চোখে পড়েনি। সেখান থেকেই মানচিত্র দেখে ঢেউয়ের অভিঘাতকে বাঁদিকে রেখে মূল পাল ও সামনেকার তিনকোনা পাল উড়িয়ে আমরা খুব সতর্কতার সঙ্গে এগোতে লাগলাম। একাধিকবার জাহাজের তলাটা বালির সঙ্গে গেল। সে সময় জাহাজটা ফুট ছয়েক পানির নিচ দিয়ে চলছিল, কিন্তু সৌভাগ্যক্রমে আমরা ঠিক পথেই এগিয়ে চললাম। শেষ পর্যন্ত পানি কমতে লাগলেও কারখানা থেকে তারা একটা ডোনা পাঠিয়েছিল, আর আমার ক্রুবয়, লাইবেরিয়ার নিগ্রো উপজাতি নাবিকও দ্বীপের দুশো গজের মধ্যে আমাদের পৌঁছে দিল। সেখানেই আমরা নোঙর ফেললাম, কারণ নিগ্রোটির ভাবভঙ্গি থেকে বোঝা গেল যে আর এগোবার আশা নেই। সমুদ্রের নীল রং নদীর বাদামি রঙে পরিবর্তিত হয়েছে। এমনকি দ্বীপের আশ্রয়ে পৌঁছেও পানির স্রোতও আমাদের গুলিকে ঘিরে কলকল শব্দে পাক খেতে খেতে ছুটছে। মনে হল নদীতে বান এসেছে, কারণ তালগাছের শেকড়গুলো ডুবে গেছে আর ঘোলা পানির বুকে সর্বত্রই চোখে পড়ছে বানের পানিতে ভেসে আসা কাঠের গুঁড়ি ও জঞ্জাল। যখন বুঝতে পারলাম যে নোঙর ফেলে আমরা নিরাপদেই আছি, তখনই ভাবলাম এখনই পানিটা তুলে নেওয়া দরকার, কারণ মনে হয় যে জায়গাটা বুঝি জ্বরের ঘোরে কাঁপছে। ভরা নদী, কর্দমাক্ত চকচকে তীরভূমি, জঙ্গলের বিষাক্ত সবুজ রং, বাতাসে ভেজা বাষ্প, যে পড়তে জানে তার কাছে এসবই তো বিপদের সংকেত। সুতরাং দুটি বড় পিপাসহ লম্বা নৌকাটাতে পাঠিয়ে দিলাম। সেন্ট পল দ লোয়ান্ডা পৌঁছানো পর্যন্ত ওতেই যথেষ্ট কুলিয়ে যাবে। আমি নিজে একটা ডিঙি নিয়ে দ্বীপের দিকে এগিয়ে চললাম, কারণ তালগাছের মাথার ওপর দিয়ে ইউনিয়ন জ্যাককে উড়তে দেখেই বুঝতে পেরেছিলাম আর্মিটেজ অ্যান্ড উইলসনের বাণিজ্য কেন্দ্রটা কোথায়। জঙ্গলটা পার হতেই জায়গাটা ভালো করে নজরে পড়ল। একটা লম্বা, নিচ, চুনকামকরা বাড়ি, সামনে চওড়া বারান্দা, তার দুই পাশে তেলের পিপার মস্ত স্তূপ। একসারি হালকা নৌকা ও ডোমা পানির ধারে বাঁধা রয়েছে, আর একটিমাত্র ছোট জেটি নদীর মধ্যে ঢুকে গেছে। লাল কোমরবন্ধ আটা সাদা পোশাক পরা দুটি লোক জেটির শেষ প্রান্তে দাঁড়িয়ে আমার জন্যই অপেক্ষা করছে। তাদের একনজ বেশ মোটাসোটা, মুখ মস্ত বড় একটা ব্যাঙের ছাতার মতো টুপিতে ঢাকা। দ্বিতীয়োক্ত লোকটি সাদরে বলল, আপনাকে দেখে খুব খুশি হলাম। আমি ওয়াকার, আর্মিটেজ অ্যান্ড উইলসনের এজেন্ট, ওই একই কোম্পানির ডাক্তার সেভেলের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিচ্ছি। এসব অঞ্চলে কোনো ব্যক্তিগত নৌকা বড় একটা চোখে পড়ে না। আমি বুঝিয়ে বললাম, ওই যে গেমফক দেখা যাচ্ছে, আমি ওটার মালিক ও ক্যাপ্টেন, নাম মেলড্রাম, আবিষ্কারে বেরিয়েছেন? সে প্রশ্ন করল। আমি একজন লেপিডপ্টেরিস্ট, প্রজাপতি শিকারী। সেনেগল থেকে শুরু করে গোটা পশ্চিম উপকূলে আমি কাজ করে বেড়াচ্ছি, কাজ ভাল চলছে। হলদেটে চোখে তাকিয়ে ডাক্তার বলল, পুরো চল্লিশটা কেস করেছি। এখানে এসেছি পানি নিতে আর দেখতে আমার পক্ষে দরকারি কিছু আপনাদের কাছে আছে কিনা। এইসব আলাপ পরিচয়ে যেটুকু সময় কাটল তার মধ্যেই আমার ক্রুবয় দুজন ডিঙিটাকে দ্রুত চালিয়ে আসছিল। নবপরিচিত দুজনকে দুপাশে নিয়ে আমি তখন জেটি ধরে এগোতে লাগলাম। তারা দুজনেই প্রশ্নের পর প্রশ্ন করতে লাগল, কারণ মাসের পর মাস কোনো সাদা মানুষের সঙ্গে তাদের দেখা হয়নি। আমি যখন পাল্টা প্রশ্ন করতে শুরু করলাম তখন ডাক্তার বলল, আমরা কি করি? ব্যবসা নিয়েই যথেষ্ট ব্যস্ত থাকি আর অবসর সময়ে রাজনীতির চর্চা করি। হ্যাঁ, ঈশ্বরের বিশেষ করুণা যে সেভেল একজন পাক্কা চরমপন্থী আর আমি একজন গোড়া ইউনিয়নপন্থী। কাজেই প্রতিদিন সন্ধ্যায় হোম রুল নিয়ে আলোচনাতেই আমরা পাক্কা দুটি ঘণ্টা কাটিয়ে দেই। ডাক্তার বলে উঠল, আর সেই সঙ্গে কুইনন কন্ট্রেল পান করি। এখন আমাদের দুজনেরই গাসাহা হয়ে গেছে, কিন্তু গত বছরেও আমাদের স্বাভাবিক তাপমাত্রা ছিল প্রায় একশো ত্রিশ। নিরপেক্ষ পরামর্শদাতা হিসাবে আমিও আপনাকে এখানে বেশি দিন থাকতে বলব না। অবশ্য আপনি যদি রোগজীবাণু ও প্রজাপতি দুই সংগ্রহ করতে চান তো সেটা আলাদা কথা। ওবোয়াই নদীর মোহনা কোনোদিনই একটা স্বাস্থ্যনিবাস হয়ে উঠবে না। সভ্যতার এইসব দূরদূরান্তের প্রহরীরা যেভাবে তাদের নির্জন জীবনের মধ্যেও কঠোর হাস্যরস নিংড়ে বের করে, যেভাবে জীবনের ঝুঁকিকে সাহসের সঙ্গে হাসিমুখে গ্রহণ করতে পারে, তার চাইতে সুন্দর আর কিছু হতে পারে না। সিয়েরা লিওন থেকে ভাটির দিকে সর্বত্রই দেখেছি সেই একই ধোয়াচ্ছন্ন জলাভূমি, সেই একই জ্বরকাতর বিচ্ছিন্ন মানুষের দল, আর সেই একই রুচিহীন ঠাট্টা তামাশা। নিজের পরিবেশের মধ্যে উঠবার এবং দৈহিক দুঃখকষ্টের স্মৃতিকে নিয়ে পরিহাস করার কাজে মনকে ব্যবহার করবার এই যে ক্ষমতা মানুষের মধ্যে দেখেছি সে তো প্রায় ঐশ্বরিক ক্ষমতার কাছাকাছি। ডাক্তার বলল, ক্যাপ্টেন মেলড্রাম, আধ ঘণ্টার মধ্যেই ডিনার তৈরি হয়ে যাবে। ওয়াকার সেই ব্যবস্থা করতেই গেছে, এ সপ্তাহে গৃহস্থালির কাজের ভার তার উপর। ইতোমধ্যে আপনি যদি ইচ্ছা করেন তো চারদিকটা ঘুরে ঘুরে আপনাকে দ্বীপের দৃশ্যাবলী দেখিয়ে আনতে পারি। তালগাছগুলির ওপারে সূর্য ডুবে গেছে। আমাদের মাথার উপরে আকাশের বিরাট খিলানটা প্রকাণ্ড বড় ঝিনুকের ভিতরকার মতো দেখাচ্ছে, গোলাপি ও রামধনুরঙের বর্ণসমাবেশে ঝিকঝিক করছে। যে দেশে হাঁটু পর্যন্ত ঝোলানো একখণ্ড তোয়ালের ভার এবং তাপও অসহ্য মনে হয়, সে দেশে যে কখনও বাস করেনি সে কল্পনাও করতে পারবে না সন্ধ্যার শীতল বাতাস তার কাছে কি পরম আরাম বয়ে নিয়ে আসে। সেই মিষ্টি অকলুষ হাওয়ায় ডাক্তার ও আমি ছোট দ্বীপটার চারদিকে ঘুরে বেড়াতে লাগলাম। দোকানঘরটা দেখিয়ে তাদের দৈনন্দিন কাজের ফিরিস্তি সে আমাকে বোঝাতে লাগল। তাদের জীবনের একঘেয়েমি প্রসঙ্গে আমার একটা মন্তব্যের জবাবে সে বলল, এই জায়গাটার একটা বিশেষ আকর্ষণ আছে। এখানে আমরা যেন একটা বিরাট অজানার একেবারে প্রান্তে বেঁচে আছি। উত্তর-পূর্ব দিকটা দেখিয়ে বলল, ওই যে ওখানে ঢুকে দুচাইল্লু গরিলাদের দেশ আবিষ্কার করেছিল, ওটা হল গাবুনের দেশ, বড় বড় হনুমান ওখানে থাকে। এদিকটাতে দক্ষিণ-পূর্ব দিক দেখিয়ে বলল, কেউ কখনো ভিতরে ঢোকেনি। যে দেশ থেকে এই নদীটা এসেছে সেটা ইউরোপীয়দের কাছে আজও অজানাই রয়ে গেছে।
নদীর স্রোতে আমাদের পাশ দিয়ে যেসব কাঠ ভেসে যায় তার প্রতিটি কাঠ আসে কোনো না কোনো অনাবিষ্কৃত দেশ থেকে। এই দ্বীপের পূর্ব প্রান্তে যেসব বিচিত্র আর্কিড ও অদ্ভুত দর্শন গাছগাছালি দেখেছি তাতে আমার মনে হয়েছে, আহা, আমি যদি একজন উদ্ভিদ বিজ্ঞানী হতাম। ডাক্তার যে জায়গাটা দেখাল সেটা একটা ঢালু বাদামি রঙের সৈকতভূমি। নদীর স্রোতে ভেসে আসা নানা ভাঙাচোরা জিনিস ইতস্তত ছড়িয়ে আছে। সৈকতরেখাটা মাঝে মাঝেই কিছুটা ভেঙে গিয়ে ভিতরে ঢুকেছে, আর সেখানে একটা অল্প পানিতে উপসাগরের মতো গড়ে উঠেছে। সেখানে অনেক উদ্ভিদ ভাসছে, আর তার ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড কাটা গাছ পড়ে আছে। পানির স্রোত কলকল শব্দে তার গায়ের উপর এসে আছড়ে পড়ছে। ডাক্তার বলল, এসবই এসেছে উজানের দেশ থেকে। আমাদের এই ছোট উপসাগরে সেগুলো আটকে যায়, তারপর নতুন কাঠকুটি এসে সেগুলোকে ভাসিয়ে নিয়ে সমুদ্রে চলে যায়। ওটা কি গাছ? আমি শুধালাম। ওটা একরকম সেগুন গাছ বলে মনে হয়, কিন্তু দেখে মনে হয় একেবারে পচে গেছে। অনেক বড় বড় ভালো জাতের কাঠ এখান দিয়ে ভেসে যায়, আর তালগাছের তো কথাই নেই। এই যে এখানে একবার আসবেন কি? পথ দেখিয়ে ডাক্তার আমাকে একটা লম্বা বাড়িতে নিয়ে গেল। সেখানে প্রচুর পরিমাণে পিপে তৈরি লোহার পাত ও লোহার খুর চারদিকে ছড়িয়ে রয়েছে। সে বলল, এটাই আমাদের কামারশালা। এই পাতগুলো বান্ডিল বাঁধা হয়ে এখানে আসে, আমরাই সেগুলোকে একত্রে জুড়ে নেই। আচ্ছা, এই বাড়িটাকে ঘিরে বিশেষ অমঙ্গলসূচক কিছু কি আপনার চোখে পড়ছে? করগেট লোহার উঁচু ছাদ, সাদা কাঠের দেওয়াল আর মাটির মেঝে সব কিছুই তাকিয়ে দেখলাম। এক কোণে একটা মাদুর ও একটা কম্বল পড়ে আছে। আমি তো ভয়ের কিছু দেখছি না, আমি বললাম। সে বলল, তবু অসাধারণ কিছু অবশ্যই আছে। ওই বিছানাটা দেখছেন? দেখুন, রাজ রাতে আমি ওখানে ঘুম। বাহাদুরি দেখাতে আমি চাই না, কিন্তু আমি মনে করি এতে আমার স্নায়ুর একটা ছোটখাটো পরীক্ষা হয়ে যাবে। কেন? ও, এখানে সব মজার মজার ঘটনা ঘটে। আপনি আমাদের জীবনের একঘেয়েমির কথা বলছিলেন, কিন্তু ঠিক জানবেন, অনেক সময় আমাদের জীবনেও আশানুরূপ উত্তেজনা দেখা দেয়। এখন বরং বাড়ি ফেরা যাক, কারণ সূর্যাস্তের পরেই জলাভূমির বুক থেকে জ্বর কুয়াশা উঠে আসে। ওই দেখুন, নদীর উপর দিয়ে আসছে। তাকিয়ে দেখলাম, ঘন সবুজ বনের ভিতর থেকে সাদা বাষ্পের লম্বা সুরগুলো কাঁপতে কাঁপতে বেরিয়ে আসছে। বাদামি নদীর স্রোত উদ্বেল চড়া বুকের উপর দিয়ে হামাগুড়ি মেরে আমাদের দিকেই এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে বাতাস হয়ে উঠল স্যাঁতসেঁতে ও ঠান্ডা। ডাক্তার বলল, ওই ডিনারের ঘণ্টা বাজল। এ বিষয়ে আপনি যদি আগ্রহ বোধ করেন তো পরে আপনাকে সব বলব। আমার খুব আগ্রহ হল। লোকটি ফাঁকা কামারশালার মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু তার আন্তরিক অথচ চাপা আচরণের মধ্যে এমন কিছু আছে যা আমার কল্পনাকে উদ্দীপিত করে তুলল। ডাক্তার মানুষটি দেখতে বড়, অকপট ও হৃদয়বান, তবু সে যখন আমার দিকে তাকিয়েছিল তখন তার চোখে একটা আশ্চর্য ভাব আমি লক্ষ্য করেছি। সে ভাবকে আমি ভয় বলে বর্ণনা করতে চাই না, বরং সে ভাব এমন একটি মানুষের যে সদাসতর্ক এবং আত্মরক্ষায় সচেতন।
বাড়ি ফিরে আমি বললাম, ভালো কথা, আপনাদের বেশ কিছু স্থানীয় লোকের কুঁড়েঘর আপনি আমাকে দেখালেন, কিন্তু একটি স্থানীয় লোককেও তো দেখতে পেলাম না। তীরের দিকে আঙুল বাড়িয়ে ডাক্তার বলল, দূরের ওই ভাঙা জাহাজে তারা ঘুমায়, তা বটে, কিন্তু সেক্ষেত্রে তাদের যে এই কুঁড়ে ঘরগুলোর কোনো দরকারই হতো না সে কথা ভাবা অবশ্য আমার উচিত হয়নি। আহা, কিছুদিন আগে পর্যন্ত তারা ওই কুঁড়ে ঘরগুলিতেই থাকত। তাদের আত্মবিশ্বাস আরও কিছুটা ফিরে না আসা পর্যন্ত আমরাই তাদের ওই ভাঙা জাহাজে থাকতে বলেছি। ভয়ে তারা আধপাগল হয়ে উঠেছিল, তাই আমরা তাদের যেতে দিয়েছি। এখন ওয়াকার ও আমি ছাড়া আর কেউ এ দ্বীপে রাত কাটায় না। কিসে তারা ভয় পেয়েছিল? আমি জিজ্ঞেস করলাম। দেখুন, তাহলে তো সেই গল্পেই আবার ফিরে যেতে হয়। আশা করি আপনার এসব কথা শোনায় ওয়াকারের কোনো আপত্তি নেই। যদিও ব্যাপারটা খুবই খারাপ, তবু সেটা আমরা গোপন রাখব কেন তা তো আমি বুঝতে পারি না। আমার সম্মানে যে চমৎকার ডিনারের ব্যবস্থা করা হয়েছিল সেটা চলাকালে ডাক্তার ব্যাপারটা সম্পর্কে আর কোনো কথাই বলল না। খেতে খেতে মনে হল, লোপেজ অন্তরীপ ঘুরে গেমফোকের উঁচু সাদা পালটা চোখে পড়ামাত্রই এই দয়ালু ভদ্রলোক দুটি তাদের বিখ্যাত লঙ্কাফোড়ন পশ্চিম উপকূলের একটা বিশেষ করা ঝালের ঝোল রান্না এবং ওল ও আলু সিদ্ধ করতে শুরু করে দিয়েছিল। সিয়েরা লিওনের ছটপটে বালকবৃত্তটির হাতে পরিবেশিত সেই আশানুরূপ স্থানীয় ডিনারে সকলে বসে গেলাম। বসে নিজের মনেই বলতে যাচ্ছিলাম যে অন্য সকলের সঙ্গে এই ছেলেটি অন্তত রাত হলেই পালিয়ে যায়নি। এমন সময় টেবিলে গ্লাস ও মদ রেখে সে পাগড়িতে হাত ঠেকাল, জানতে চাইল, আর কোনো কাজ আছে মাসা ওয়াকার? গৃহকর্তা জবাব দিল, না, মনে হচ্ছে সবই ঠিক আছে মুসা। অবশ্য আজ আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই তুমি যদি দ্বীপেই থেকে যাও তো ভালো হয়। আফ্রিকাবাসী ছেলেটির মুখে ভয় ও কর্তব্যের একটা সংঘাত আমার চোখে পড়ল। তার চামড়ায় এমন একটা চকচকে গোলাপি রং ফুটে উঠেছে, নিগ্রোদের বেলায় যেটাকে পাণ্ডুর বলা যায়। চকিত দৃষ্টিতে সে চারদিকে তাকাতে লাগল। শেষ পর্যন্ত বলল, না না মাসা ওয়াকার, আপনি বরং আমার সঙ্গে ভাঙা জাহাজে চলুন শাহ। সেখানেই অনেক ভালোভাবে আপনার সেবা করতে পারব শাহ। তা তো হয় না মুসা, সাদা মানুষরা কখনো নিজের ঘাঁটি ছেড়ে পালায় না। নিগ্রোটির মুখে আবার সেই সংঘাতের চিহ্ন দেখতে পেলাম। তার মন থেকে ভয় যায়নি। সে বলতে লাগল, পারব না মাসা ওয়াকার শাহ, আমাকে বাঁচান, একাজ আমি পারব না। যদি গতকাল হতো বা যদি আগামী কালও হতো, কিন্তু কাল যে তৃতীয় রাশাহ, আমি তার সামনে যেতে পারব না। ওয়াকার কাঁধ ঝাঁকুনি দিল, বলল, তাহলে দূর হও। ডাকের নৌকা এলে সিয়েরা লোনে ফিরে যেও। যে চাকর দরকারের সময় আমাকে ছেড়ে যায় তাকে আমার কোনো দরকার নেই। ক্যাপ্টেন মেড্রাম, আপনার কাছে সবই রহস্যময় ঠেকছে। নাকি ডাক্তার আপনাকে সব বলেছে? ডা সেভারল বলল, ক্যাপ্টেন মেড্রামকে কামারশালাটা দেখিয়েছি, কিন্তু কিছু বলিনি। সঙ্গীর দিকে তাকিয়ে বলল, তোমাকে খারাপ দেখাচ্ছে ওয়াকার। তোমাকে ভালো করেই ধরবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, সারাদিন শরীরে কাঁপুনি ছিল, এখনও মাথাটা কামানের গোলার মতো ভারী।
দশ গ্রেন কুইনিন খেয়েছি, কানের কাছে যেন কেরি গান হচ্ছে। কিন্তু আজ রাতে আমি তোমার সঙ্গে কামারশালেই ঘুমাতে চাই। না হে বাপু, না, ও কথা আমি শুনব না। তুমি এক্ষুনি শুতে যাও, এজন্য কামারশালে ঘুমাব, কথা দিচ্ছি, প্রাতরাশের আগেই ওষুধ নিয়ে ফিরে আসব। পরিষ্কার বুঝলাম, পশ্চিম উপকূলের অভিশাপ সান্নিপাতিক জ্বর হঠাৎই প্রবলভাবে ওয়াকারকে আক্রমণ করেছে। তার শুকনো গাল লাল হয়ে উঠেছে, চোখ দুটি জ্বরে চকচক করছে। হঠাৎ বসে বসেই বিকারের ঘোরে সে উঁচু গলায় একটা গান গাইতে শুরু করে দিল, চল চল, তোমাকে বিছানায় শুইয়ে দি বুড়ো খোকা, বলে আমার সাহায্যে ডাক্তার তাকে শোবার ঘরে নিয়ে গেল। দুজনে মিলে তার পোশাক খুলে দিলাম, আর অচিরেই একটা কড়া ঘুমের ওষুধ খেয়ে সে গভীর ঘুমে ডুবে গেল। রাতের মতো সে ঠিকই থাকবে, ডাক্তার বলল। আমরা দুজন একসঙ্গে চিত হয়ে পড়ি না। এটা ভালোই হল, কারণ আজ রাতে আমাকে একটা ছোটখাট রহস্য ভেদ করতে হবে। আপনাকে বলেছি রাতে কামারশালে শোবার ইচ্ছা আমার আছে, হ্যাঁ তাই বলেছিলেন। বলেছিলাম ঘুমাব, কিন্তু আসলে দেব পাহারা, কারণ আজ রাতে আমার চোখে ঘুম আসবে না। এখানে এমন একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে কোনো স্থানীয় লোক সূর্যাস্তের পরে এখানে থাকতে চায় না। তার কারণটা কি আজ রাতে সেটাই আমি বের করতে চাই। পিপের বেরগুলো যাতে চুরি না যায় সেজন্য একজন স্থানীয় পাহারাদারই কামারশালায় ঘুমায়। এটাই অনেক দিনের ব্যবস্থা। এখন ছদিন আগে যে লোকটি সেখানে ঘুমিয়েছিল সে অদৃশ্য হয়ে যায়, সেই থেকে তার কোনো খোঁজ আমরা পাইনি। ঘটনাটা নিশ্চয়ই অসাধারণ, কারণ কোনো ডিঙি নেওয়া হয়নি, আর এখানকার পানিতে এত বেশি কুমির যে কোনো মানুষের পক্ষে সাঁতার কেটে তীরে ওঠা অসম্ভব। লোকটির কি হল বা কি করে সে দ্বীপ ছেড়ে চলে গেল সেটা সম্পূর্ণই রহস্যময়। ওয়াকার ও আমি শুধু অবাক হলাম। কিন্তু কাল মানুষগুলো আতঙ্কিত হয়ে উঠল, আর তাদের মধ্যে ভুদুর বিচিত্র সব গালগল্প ছড়াতে শুরু করল। কিন্তু আসলে পলায়ন শুরু হল তিন রাত আগে, যখন কামারশালার নতুন পাহারাদারও অদৃশ্য হয়ে গেল। তার কি হল দেখুন, সেটা আমরা যে জানি না তাই শুধু নয়, সব ঘটনা বোঝানো যেতে পারে এমন কোনো অনুমানও আমরা করতে পারছি না। নিগাররা বলছে কামারশালায় একটা রাক্ষস থাকে, আর সেটাই প্রতি তৃতীয় রাতে একটা করে মানুষ খায়। তারা দ্বীপে থাকতে রাজি না, কোনো যুক্তি দিয়েই তাদের বোঝানো যাবে না। এমনকি আপনি তো দেখলেন, মুসার মতো বিশ্বস্ত ছেলেও তার জ্বরের রোগী মনিবকে একা রেখে চলে যাবে, কিছুতেই এখানে রাত কাটাবে না। এখানে যদি থাকতে হয় তাহলে নিগারদের মনে আস্থা ফিরিয়ে আনতেই হবে, আর নিজে একটা রাত কাটানো ছাড়া সে কাজ সম্পন্ন করার আর কোনো পথ আমার জানা নেই। আজই তৃতীয় রাত, কাজেই আজই সে কাজ করতে হবে, তাতে যা হয় তা হবে। কোনো সূত্রই পাননি। আমি জানতে চাইলাম, কোনো আক্রমণের চিহ্ন, কোনো রক্তের দাগ, কোনো পায়ের দাগ, এমন কোনো ইঙ্গিত কি পাননি যা থেকে বুঝতে পারেন কোনো ধরনের বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে?
কিছু না। লোকটি উধাও হয়ে গেছে, বাস, ওই পর্যন্তই। শেষবার উধাও হয়েছে বুড়ো আলী। এ জায়গায় বসবাসের শুরু থেকেই সে ছিল জাহাজঘাটের রক্ষী। চিরদিনই সে পাথরের মতো স্থির, অন্যায়ভাবে ছাড়া তাকে কর্তব্য থেকে বিচ্যুত করা সম্ভব নয়। আমি বললাম, দেখুন, একাজটা একজনে করতে পারবেন বলে আমি মনে করি না। আপনার বন্ধু তো আফিমে অচেতন, যাই ঘটুক না কেন তার কাছ থেকে আপনি কোনো সাহায্যই পাবেন না। কাজেই আপনি আমাকে এখানে থাকতে দিন এবং একটা রাত কামারশালায় আপনার সঙ্গে কাটাতে দিন। টেবিলের উপর দিয়ে আমার সঙ্গে করমর্দন করে সে বলল, একথা আপনার মহত্ব, আমি এ প্রস্তাব করতে সাহস পেতাম না, কারণ একজন অতিথির কাছে এটা বড় বেশি দাবি করা হতো, কিন্তু আপনি যদি সত্যি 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 এটা আমার মনের কথা। এক মুহূর্তের জন্য আমাকে ক্ষমা করবেন, আমি গেমককে জানিয়ে দিয়ে আসি যে আজ রাতে তারা যেন আমার ফেরার আশায় না থাকে। ছোট জেটিটার অপর প্রান্ত থেকে যখন আমরা ফিরে এলাম তখন রাতের চেহারা দেখে দুজনেই অবাক হয়ে গেলাম। স্থলভাগের দিকে একটা প্রকাণ্ড নীলকালো মেঘের স্তূপ জমে উঠেছে, সেখান থেকে গরম হাওয়ার হোলকা এসে কারখানার চুলোর ঝাপটার মতো আমাদের মুখে লাগছে। জেটির নিচে নদীর পানি খলখল শব্দে পাক খাচ্ছে, আর সাদা ফেনার ফোয়ারা পাটাতনের উপর আছড়ে পড়ছে। ডা সেভারল বলল, বুঝুন ব্যাপারটা, এতসব বিপদের উপর আজ আবার একটা বন্যা হতে পারে। নদীর পানি বাড়া মানেই উজান অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি একবার শুরু হলে সে যে কোথায় যাবে তা কেউ জানে না। দ্বীপটা অবশ্য সুরক্ষিত করেই রাখা হয়েছে। যাই হোক, এখন তো চলুন গিয়ে দেখি ওয়াকার সুস্থ হয়েছে কিনা, তারপর আপনি যদি চান তো আমাদের সস্থানে গিয়ে আস্তানা পাতব। অসুস্থ লোকটি গভীর ঘুমে আচ্ছন্ন, ঘুম থেকে উঠে যদি জ্বরের দরুন তৃষ্ণা পায়, তাই এক গ্লাস লেবুর পানি তার পাশে রেখে আমরা বেরিয়ে পড়লাম। ভয়ঙ্কর মেঘের অস্বাভাবিক অন্ধকারের মধ্যে এগিয়ে চললাম। নদীর পানি এত বেড়েছে যে দ্বীপের শেষ প্রান্তের যে ছোট উপসাগরটির কথা বলেছি সেটা ডুবে গিয়ে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। মাঝখানের প্রকাণ্ড কালো গাছটাসহ ভেসে আসা গাছপালার ভেলাটা ফুলে ওঠা স্রোতের তোড়ে একবার উঠছে, একবার নামছে। ডাক্তার বলল, বন্যার ফলে এই একটা উপকার আমাদের হবে। দ্বীপের পূর্ব প্রান্তে যত কিছু গাছপালা এসে জমা হয়েছে সব ভাসিয়ে নিয়ে যাবে। এই যে, এই আমাদের ঘর, এখানে কিছু বই আছে, আর আমার তামাকও আছে। যতটা ভালোভাবে পারা যায় রাতটা কাটিয়ে দিতে হবে। একটিমাত্র লণ্ঠনের আলোয় মস্ত বড় নির্জন ঘরটাকে বড়ই অন্ধকার ও ভয়ঙ্কর দেখাচ্ছে। দেখুন, আবছা মনে হল যেন ওই জানালাটার বাইরে একটা কিছু নড়ে উঠল। বন্দুকটা হাতে নিয়ে সে এগিয়ে গেল। না, কিছুই চোখে পড়ছে না, অথচ আমি দিব্যি করে বলতে পারি জানালার পাশ দিয়ে ধীরে ধীরে কি যেন চলে গেল, হয়তো তালের পাতা। আমি বললাম, কারণ প্রতি মুহূর্তেই বাতাসের বেগ বেড়ে চলেছে, হয়তো তাই। বলে সে আবার বই নিয়ে বসলেও বারবার সন্দেহের চোখে জানালার দিকে তাকাতে লাগল। আমিও নজর রাখলাম, কিন্তু বাইরে সব চুপচাপ। হঠাৎ ঝড় উঠে আসল, আর তাতেই আমাদের চিন্তারও নতুন মোড় নিল। চোখ ধাঁধানো বিদ্যুতের ঝিলিকের পরেই বজ্রের শব্দে বাড়িটা কেঁপে উঠল। বারবার চলল সেই বিদ্যুতের চমক আর বজ্রের গর্জন।
যেন বিরাটকায় কোনো কামানের মুখ থেকে আগুনে হলকা বেরুচ্ছে আর গোলার আওয়াজ হচ্ছে। তারপর শুরু হল গ্রীষ্মমণ্ডলীয় বর্ষণ। কামারশালার করগেট লোহার ছাদের উপর সশব্দে আছড়ে পড়তে লাগল বৃষ্টিধারা। অন্ধকারের ভিতর থেকে ভেসে আসতে লাগল নানা শব্দের এক বিচিত্র ঐক্তান, গড়গড়, বারঝড়, কলকল, খলখল, টুপটাপ, টিপটিপ বৃষ্টির ধারাপতন থেকে শুরু করে নদীর গভীর কলোচ্ছ্বাস পর্যন্ত যতরকম তরল শব্দ প্রকৃতি সৃষ্টি করতে পারে সবকিছু মিলেমিশে একাকার। ঘণ্টার পর ঘণ্টা সেই ক্রমবর্ধমান গর্জনের আর শেষ নেই। সেভারেল বলল, আমি বলছি, এবারের মতো এতবড় বন্যা আর কখনো হয়নি। আরে ওই তো ভোর হয়ে আসছে, আর সেটা আমাদের পক্ষে আশীর্বাদস্বরূপ। যে করেই হোক তৃতীয় রাত্রির কুসংস্কারটাকে তো আমরা ভাঙতে পেরেছি। একটা ধূসর আলো ঘরের ভিতরে এসে পড়ল। এক মুহূর্ত পরেই দিনের আলো দেখা দেবে। বৃষ্টি থেমে গেছে, কিন্তু কফিরঙের নদীটা সমানে গর্জন করে চলেছে একটা জলপ্রপাতের মতো। তার প্রচণ্ডতা দেখে গেমফোকের নোঙর নিয়ে আমার মনে ভয় দেখা দিল। বললাম, আমাকে বাইরে যেতেই হবে। জাহাজটা যদি একবার স্রোতে টানে সরে যায় তাহলে কিছুতেই আর উজান ঠেলে আসতে পারবে না। ডাক্তার বলল, এই দ্বীপ একটা বাঁধের মতো, স্রোতের বেগ এখানে এসে বাধা পায়। আপনি যদি আমাদের বাড়ি পর্যন্ত আসেন তো এক কাপ কফি খাওয়াতে পারি। ঠান্ডায় অবস্থাও কাহিল, তাই এ প্রস্তাবে সম্মত হলাম। অপয়া কামারশালার রহস্যের সমাধান না করেই সেখান থেকে বেরিয়ে পানি ও কাদা ভেঙে বাড়ির দিকে চললাম। সেভারল বলল, ওখানে স্পিরিট ল্যাম্প আছে, আপনি ওটাকে ধরান, আমি ততক্ষণ দেখে আসি সকালে ওয়াকার কেমন আছে। সে চলে গেল, কিন্তু তখনই ফিরে এল। তার মুখের চেহারা ভয়ঙ্কর। সেকথা শুনে আমার মধ্যেও আতঙ্কের শিহরণ বয়ে গেল। বাতিটা হাতে নিয়ে হা করে তার দিকে তাকিয়ে রইলাম। সে আবার বলল, সত্যি সে চলে গেছে। দেখবেন আসুন। কোনো কথা না বলে তাকে অনুসরণ করলাম। শোবার ঘরে ঢুকে প্রথমেই দেখলাম স্বয়ং ওয়াকার তার বিছানায় তালগোল পাকিয়ে পড়ে আছে। পরনে ধূসর রঙের ফ্লানেলের স্লিপিং স্যুট। আগের রাতে আমিই তাকে সেটা পরতে সাহায্য করেছিলাম, মারা যাননি নিশ্চয়। হাঁপাতে হাঁপাতে বললাম, ডাক্তার ভীষণ বিচলিত হয়ে পড়ল। হাত দুটো ঝড়ের পাতার মতো কাঁপছে। বেশ কয়েক ঘণ্টা হল মারা গেছে, জ্বরে, জ্বর। ওর পায়ের দিকে তাকান। সেদিকে তাকাতেই আমার ঠোঁট থেকে একটা আতঙ্কিত চিৎকার বেরিয়ে আসল। একটা পা শুধু যে স্থানচ্যুত হয়েছে তাই নয়, অদ্ভুতভাবে বিকৃত করে সম্পূর্ণ উল্টে দেওয়া হয়েছে। আমি চেঁচিয়ে উঠলাম, হা ভগবান, কিসে এরকম হল? সেভারল মৃত লোকটির বুকের উপর হাতটা রাখল, ফিসফিস করে বলল, এখানে হাত দিয়ে দেখুন। সেই একই জায়গায় হাত রাখলাম। হাতটা বাধা পেল না। শরীরটা একেবারেই নরম ও কমজোর। মনে হল যেন কাঠের গুঁড়ার তৈরি পুতুলের বুকে হাত রেখেছি। ভয়ার্ত অনুচ্চ গলায় সেভারল বলল, বুকের পাজরার হাড়ই নেই, ভেঙে চুরমার হয়ে গেছে। ঈশ্বরকে ধন্যবাদ যে সে আফিমের ঘোরে অচেতন ছিল। মুখ দেখেই বুঝতে পারছেন ঘুমের মধ্যেই তার মৃত্যু ঘটেছে। কিন্তু এ কাজ করল কে? কপাল মুছে ডাক্তার বলল, যতটা শক্তিতে কুলোয় তা আমি সহ্য করেছি। আমি যে প্রতিবেশীদের চাইতেও বেশি ভীরু তা মনে করি না, কিন্তু এ ঘটনা আমার সহ্যের অতীত। আপনিও তো গেমফকে ফিরে যাচ্ছেন, আপনিও চলুন, আমি বললাম। দুজন বেরিয়ে পড়লাম। আমরা যে দৌড়তে শুরু করিনি তার কারণ আমরা উভয়েই আত্মসম্মানের শেষ ছায়াটুকু অন্তত বজায় রাখতে চাইছিলাম। সেই ভরা নদীতে একটা হালকা ডিঙিতে চেপে চলাটা খুবই বিপজ্জনক, কিন্তু সেকথা ভাববার মতো সময় আমাদের ছিল না। ডাক্তার পানি সিঁচতে লাগল, আমি দাঁড় টানতে লাগলাম। এইভাবে ডিঙিটাকে ভাসিয়ে রেখে আমরা ইয়াটের ডেকে পৌঁছে গেলাম। সেখানে সেই অভিশপ্ত দ্বীপ ও আমাদের মাঝখানে দুশ গজ পানির ব্যবধানে থেকে মনে হল আমরা যেন আবার নিজেদের ফিরে পেয়েছি। সে বলল, ঘণ্টাখানেকের মধ্যে আমরা ফিরে যাব, কিন্তু নিজেদের সুস্থির করতে এখনও কিছুটা সময় লাগবে। এক বছরের মাইনের বিনিময়েও আমার খানিক আগের চেহারাটা নিগারদের আমি দেখাতে চাই না। বললাম, ভান্ডারীকে প্রাতরাশ দিতে বলেছি, তারপরে আমরা ফিরব। কিন্তু ডা সেভারল, ঈশ্বরের নামে বলছি, এসবের মানে কি বলুন? এসবই আমার বুদ্ধির অতীত, আমি সম্পূর্ণ হার মানছি। ভুডুর শয়তানির কথা আমি শুনেছি, শুনে অন্য সকলের সঙ্গে হেসেছি। কিন্তু ওয়াকারের মতো ভদ্র, ঈশ্বরভীরু, ঘনবিংশ শতাব্দীর প্রিমরোজ লিগমার্কা একজন ইংরেজ যে এভাবে মারা যাবে, তার শরীরের একখানা হাড়ও আস্ত থাকবে না, এটা আমাকে ভয়ানক নাড়া দিয়েছে। কিন্তু ওদিকে দেখুন তো মেলড্রাম, আপনার ওই লোকটি কি পাগল, না মাতাল, না কি? আমার নাবিকদের মধ্যে সবচাইতে বয়স্ক এবং পিরামিডের মতো ধীরস্থির বুড়ো প্যাটারসনকে বসিয়ে দেওয়া হয়েছে গলুইতে, তার হাতে একটা আশি। নদীর স্রোতের টানে যেসব কাঠের গুড়ি তীর বেগে ভেসে আসছে, আশি দিয়ে সেগুলোকে দূরে ঠেলে দেওয়াই তার কাজ। দুটো বাঁকা হাঁটুর উপর ওর দিয়ে দাঁড়িয়ে সে সামনের দিকে তাকিয়ে আছে, আর তর্জনীটাকে ভীষণভাবে বাতাসের দিকে ছুটছে, আর তো কণ্ঠে বলছে, ওই দেখুন, ওই দেখুন। সেই মুহূর্তে আমরাও সেটা দেখতে পেলাম, একটা প্রকাণ্ড কাল গাছের গুড়ি নদীতে ভেসে আসছে। তার চওড়া চকচকে গায়ের উপর ঢেউগুলো ভেঙে পড়ছে। তার সামনে, প্রায় তিন ফুট সামনে জাহাজের সম্মুখস্থ মূর্তির মতো আকাশে মাথা তুলে ঝুলছে একটা ভয়ঙ্কর মুখ। ধীরে ধীরে এপাশ থেকে ওপাশে দুলছে। মুখটা চ্যাপ্টা হিংস্র, একটা ছোট মদের পিপের মতো বড় ছত্রাকের মতো রং, কিন্তু মাথার নিচেকার গলায় হলুদ ও কালোর ছিট। নদীর ঘূর্ণির টানে গাছটা যখন গেমফকের পাশ দিয়ে ছুটে গেল, তখন দেখলাম গাছের একটা বড় গর্তের ভিতর থেকে দুটি প্রকাণ্ড কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠছে। হঠাৎ তার শয়তানি মাথাটা আট কি দশ ফুট উঁচু হয়ে উঠল। আবছা চামড়াঢাকা চোখে ইয়াটের দিকে তাকিয়ে রইল। মুহূর্তকাল পরেই গাছটা তীর বেগে আমাদের পাশ কুটিয়ে তার ভয়ঙ্কর যাত্রীটিকে সঙ্গে নিয়ে অতলান্তিক মহাসাগরের পথে ডুবে গেল। এটা কি? আমি চিৎকার করে বললাম, এটাই আমাদের কামারশালার রাক্ষস। ডা সেভারল বলল, পরমুহূর্তেই সে আগেকার মতোই অকপট, আত্মপ্রত্যয়শীল মানুষ হয়ে উঠল। হ্যাঁ, এই শয়তানই আমাদের গোটা দ্বীপকে তাড়া করে ফিরেছে। ওটাই গাবুনের বিখ্যাত ময়াল সাপ, গোটা ভাটি অঞ্চল ঘুরতে ঘুরতে দানবাকৃতি বৃহৎ অজগর। তাদের সাময়িক ক্ষুধা ও তাদের মারাত্মক নিষ্পেষণে মৃত্যুর যেসব কাহিনী সর্বত্রই শুনেছি সেসবই মনে পড়ে গেল।
তখনই সব ব্যাপার মনের মধ্যে স্পষ্ট হয়ে উঠল। আগের সপ্তাহেই এখানে একটা বন্যা হয়ে গেছে, সেই বন্যার টানেই প্রকাণ্ড ফাঁপা গাছটা তার বিভৎস দখলদারটিকে নিয়ে ভেসে এসেছিল তাকে জানে। দ্বীপের পূব দিকের ছোট উপসাগরে সেটা আটকে পড়ে। কামারশালা সেখান থেকে সবচাইতে কাছে, ক্ষুধা লাগলে দুবার সে পাহারাদারকে টেনে নিয়ে গেছে। কাল রাতেও সে যে আবার এসেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেবারও সত্যি সত্যি জানালার কাছে একটা কিছুকে নড়তে দেখেছিল, কিন্তু আমাদের আলো দেখেই সে পালিয়ে যায়। একে বেঁকে এগিয়ে যেতে যেতে একসময় সে বেচারি ওয়াকারকে ঘুমের মধ্যেই মেরে ফেলে, কিন্তু তাকে বয়ে নিয়ে গেল না কেন? আমি বললাম, নিশ্চয় বজ্র ও বিদ্যুতের ভয়ে পালিয়ে গিয়েছিল। যত তাড়াতাড়ি সেরে দ্বীপে ফিরে যেতে পারি ততই ভালো, অন্যথায় নিগাররা ভাবতে পারে যে আমরাও ভয় পেয়েছি। আপনারা শুনলেন গল্প ভার কিশোর ক্লাসিক্স এ লেখক হেন্স ক্রিস্টান অ্যান্ডারসন এর লেখা গল্প অজানা দ্বীপের আতঙ্ক।